আজকে যে বাড়িটাতে এসেছি এই বাড়িটা একদম বনগাঁ বর্ডার অঞ্চলে, মানে বনগাঁ থেকে সাত আট কিলোমিটার ভেতরে আসতে হয়। চড়ুই গাছে জায়গাটার নাম। এই যে লেবু গাছ, গাছটাতে অনেক লেবু ধরে রয়েছে। তো এরপরেই আমি দেখাচ্ছি ওনাদেরকে, মানে পরিবারটাতে এনাদের কি অবস্থায় চলে সেটাই জানানোর জন্যে আর সেটা জানবার জন্যে আজকে এখানে এসেছি। দেখুন, এই স্বামী স্ত্রী দুজন দাঁড়িয়ে রয়েছেন, মানে খুবই কঠিন অবস্থা এনাদের। আপনাদের কে কে আছে পরিবারে?
আমরা দুজন।
দুজন আছে, মেয়ে আছে, শ্বশুর বাড়ি একটা।
মেয়ে মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, হাত নামান, হাত নামান। হ্যাঁ, মানে মেয়ের বিয়ে হয়ে গেছে তাই তো?
হুম হুম হুম।
হুম হুম।
শ্বশুরবাড়ি কোথায় মেয়ের?
দেবগড়।
বনগাঁ দেবগড়।
বনগাঁ দেবগড়।
হুম
হ্যাঁ।
আচ্ছা, ওখানে বিয়ে হয়েছে।
হুম।
আর আর কোনো সন্তান আছে নাকি?
না,
আর সন্তান আছে একটা, তা সে সে বাইরে কাজ করে।
বাইরে কাজ করে
হ্যাঁ, বাইরে থাকে, সে আসেও না, পাঁচ চার পাঁচ বছর গেছে আর আসে না, খোঁজ নেয় না।
শরীরও ভালো না।
তাই নাকি?
হ্যাঁ, তার শরীর ভালো না, সে যে বাড়িতে রয়েছে সেই বাড়িতে থাকে।
আচ্ছা, সে বাইরে থাকে, কোন জায়গায় থাকে?
হুম। বাইরে থাকে,
যা
বোম্বে, বোম্বে।
বোম্বে, বোম্বে।
বোম্বে থাকে।
হ্যাঁ, এখন বাড়ি আসতে পারছে না, সেই বাড়ি বলেছে আমাদের এখানে থাকো তুমি। হুম।
ও আচ্ছা, যে বাড়িতে, হ্যাঁ মেয়ে ওখানে কাজ করে,
মেয়ে মেয়ে মেয়ে। হুম হুম।
হুম।
তো যে বাড়িতে রয়েছে সেখান থেকে আর আসতে পারছে না।
না,
না, এখন আসতে গেলে তো পয়সা বহু টাকা দরকার।
হ্যাঁ, বহু টাকা লাগবে,
পয়সা দরকার, আমাদের তো ক্ষমতা নেই যে দেবো।
সেটাই।
সেই তো।
হুম।
তো এখন বাড়িতে দুজন থাকেন, রোজগার কি আপনাদের?
হ্যাঁ,
ওই দুটো ছাগল আছে তাই বাবা আর কি।
দুটো ছাগল আছে, আর বৃদ্ধ ভাতার পয়সা দুটো দেয়, তাতেই ওষুধপত্র কিনি, একটু তেল কিনি, একটু
হ্যাঁ,
আমার আবার হাঁপের দোষ তো, শ্বাসকষ্ট খুব।
নুন কিনি। আর এনার হা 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 হাফের তো।
শ্বাসকষ্ট আপনার?
হুম।
আচ্ছা,
আর আমার হইলো হাই প্রেশার। দেখো।
হাই প্রেশার।
হুম।
তো দুজনে ভাতা পান?
হ্যাঁ,
হ্যাঁ, পাই।
দুজনেই পান
হ্যাঁ
হয়।
এক হাজার টাকা করে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুজনে দু হাজার টাকা পান, তাই দিয়ে সংসার চলে?
তাই দিয়ে সংসারটা চালাই, কোনো রকমে চালাই, কাজকর্ম তো করতে পারি না।
চলে না তো, তা কি করা যাবে বলে বাবা। এই
আচ্ছা, তো আমি ওই বাড়িতে ছিলাম, আপনি আপনার আমাকে ডেকে নিয়ে আসলেন। মানে সমস্যাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের দিন এসেছিলাম, আপনি দেখেছেন।
তা আমি তো জানি নি তো, সেজন্য হুম।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আমি
না, আমি দেখিনি, ইনি দেখেছি।
উনি দেখেছেন, উনি কথা বলছিলেন ঠিকই।
ওই কথা বলছিলাম না, ওনাদের কেউ নেই।
হ্যাঁ, ওনাদের কেউ নেই। হ্যাঁ, তো এখন ব্যাপার হচ্ছে যে এই দু হাজার টাকার মধ্যেই আপনাদের পুরোটা চালাতে হয়,
হুম।
চালাতে হয়, যাই হোক কষ্ট করে।
ওই
কাজকর্ম কিছু করতে পারেন না,
না, কাজ আর নেয় না তো, ওনার হাত পা কাঁপে।
না, শ্বাসের শ্বাসেরটা না।
হাত পা কাঁপে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরা খেলে এরা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
ও মানে কি হয়,
কেউ লেগে যায়, হাতে বল পাইনি।
বল পান না।
না,
আচ্ছা, যার জন্যে কাজ করতে কষ্ট হয়।
হুম।
বয়স হয়েছে তো, কী করে কাজ করবেন এখন,
ওর বাবা।
তা প্রায় অষ্টাত্তর বছর বয়স।
তাই?
হুম
হ্যাঁ
ব্রিটিশ আমলে আমার ওই গ্রামে জন্ম।
হ্যাঁ, আমি তো এখানে এসেছি, দেখছি যে আপনাদের পাশেই তার কাটার বেড়া, মানে এই তো বর্ডার, এই যে দেখাচ্ছি, এই যে বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই বর্ডার অঞ্চল, এই তার কাটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এই বর্ডার অঞ্চলে চলে এসেছি, এসে এই দুস্থ এই পরিবারের কাছে আজকে এসে কথাবার্তা বলছি। তো কীভাবে থাকেন ওনারা সেটা কিন্তু কিছুটা জানলাম। তা কাজকর্ম তো কিছু করতে পারে না যখন, তখন তো মানে দু হাজার টাকার মধ্যেই চালাতে হবে আপনাদের।
হুম।
হ্যাঁ, পারবো।
রেশন পান?
হ্যাঁ।
হ্যাঁ, সেটা পাই।
রেশন পান, বাদ বাকি যে টাকাটা পান সেটা দিয়ে কি চিকিৎসা খরচা করেন?
হ্যাঁ।
তাই যায় ডেলি আবার পনেরো টাকার দরকার ওষুধে।
আচ্ছা,
এনার আমার
হাফ, হ্যাঁ, হাফের বড়ি আমার, আর ব্যথার বড়ি, ভিটামিন বড়ি, এই পঁচিশ টাকা ডেলি দরকার।
দুজনেরই ওষুধ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমারও এরকম।
পঁচিশ টাকা যদি প্রতিদিন দরকার হয়, মানে আপনার যদি লাগে, তাহলে মাসে হচ্ছে সাড়ে সাতশো টাকা
হ্যাঁ হ্যাঁ।
হুম।
চলে গেল। হাজার টাকার মধ্যে সাড়ে সাতশো টাকা, আড়াইশো
হুম।
তা ওই দুটো ছাগল টাগল একটা থেকে আসি, বড় হলে
টাকা তো।
আছে, আর মেয়ে মেয়েরা একটু কিছু একটু ঠেকায়, যখন না পারি তখন ওদের একটু বলি যে কিছু কিছু
একটু বিক্রি করি। ওই জামাই জামাইরে দেয়, দেবগড়ে রয়েছে, উনি আবার দিয়ে যায়, চাল আটা দিয়ে যায় খোরাকি কিছু কিছু।
আচ্ছা,
দেয়।
জামাই আসে?
হুম।
হ্যাঁ, দেবগড়ে যে জামাইটি আবার খুব ভালো জামাই।
হ্যাঁ,
জামাই আর মেয়ে আসে, এসে করে একটু।
আচ্ছা, বেশ। তো জামাই মেয়ে এসে যেটুকুনি পারে করে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাদেরও কিছু নেই, এমনি জন্মজুরি খাটে খায় খায় খায়,
হ্যাঁ,
প্যান্ডেলে কাজ বাজ করে, বাড়ি থেকে বাইরে করে এই করে।
প্যান্ডেলে কাজ টাজ করে।
প্যান্ডেলে কাজ করে।
হুম।
হুম,
ও, সেখান থেকে যেটুকুনি পায় তার মধ্যে থেকেই আপনাদের
তা
তাদের সংসার চালাইতে আবার তার মধ্যে আবার কিছু দেয়। এই
এই করে।
সেটাই।
হুম।
আচ্ছা
পাশে পাশে হয়তো দুই দুই দু পাঁচশো দিয়ে গেল, ওখানে দিয়ে আটা বাটা দিয়ে গেল, এই তাতে করে সংসার চালায়।
আচ্ছা আচ্ছা, তো এরকমভাবেই চালাতে হবে, কিছু করার নেই তো।
না বাবা, করা কি
হ্যাঁ, মেয়েটা এত দূরে রয়েছে, তো ও তো আসতে পারছে না।
না আসতে পারছে না, তা বলছে দেখি আশ্বিন মাসে পর্যন্ত দেখি চেষ্টা করি ওদের বলি টলি
আর না।
লোকের বাড়িতে কাজ করে,
হ্যাঁ,
কাজ করছিল, করতে করতে সেই বাড়ি থেকে অসুখ হয়ে গেল। অসুখ হলে হসপিটালে ছিল এক মাস।
তাই নাকি?
হ্যাঁ, এক মাস ছিল, নাক মুখ দিয়ে রক্ত টক্ত
আচ্ছা,
থাইরাস, হাই প্রেশার, সুগার,
হতো, সব ওর,
হ্যাঁ,
ব্যথা, মানে সব।
ওর সব ওর। এখন
কার?
বড় মেয়েটা
সেই হ্যাঁ সেই মেয়ে, হ্যাঁ তারও স্বামী নেই,
বড় মেয়ের? বাপরে,
তারও স্বামী আজকে মারা গেছে বহুদিন, আজ
মেয়েরা আমার কাছে।
তাই নাকি?
হুম।
কুড়ি কুড়ি বছর আগে মারা গেছে, কুড়ি পঁচিশ বছর আগে।
কুড়ি পঁচিশ বছর আগে মারা গেছে?
তখন বিয়ে করে তো মেয়ে আর বিয়ে করলে না, বলে আবার বিয়ে যখন একবার হয়ে গেছে, স্বামী যখন মারা গেল আমি আর বিয়ে করবো না,
মেয়ে আর বিয়ে করে না।
আচ্ছা আচ্ছা, তারও তো বয়স হয়ে গেছে অনেক,
ওই থাকে পরের বাড়ি কাজে। হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেল।
হুম, তারও বয়স হয়ে গেছে।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ, তো ওই লোকের বাড়িতে থেকে এখন।
এখন ওই ওনাদের বলি টলি আসতে পারে কি দেখতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি তো আপনাদের দেখলাম, কথাবার্তা বললাম। এরপরে এই যে পাশে আপনাদের পাশেই যে বাড়িটা, তারপরে যে বাড়িটা, এই দুটো বাড়িতে এর আগের দিন ঘুরে গেছি, তো ওনাদেরকে আজকে মুদিদ্রব্য দিয়ে গেলাম।
হুম।
তা আপনাদের জন্য আবার পরে নিয়ে আসতে হবে, কারণ কি মিশনে আমরা এই আপনাদের ছবি নিয়ে গিয়ে দেখাই, তো মিশন থেকে তারপরে ওগুলো পাঠায়,
ছবি।
হুম, ঠিক ব্যাপার,
যাদের যা পাঠায় সেগুলোই পৌঁছে দেয়,
হুম।
সে ঠিক আছে বাবা।
বুঝতে পেরেছেন? তো আবার আমি আসবো। বুঝতে পারছেন কত দূর থেকে এসেছি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সারাদিন চলে যায়,
হুম।
হুম।
সকাল থেকে রাত পর্যন্ত, মানে সকালে বেরোই আর রাত্রে গিয়ে ঢুকে।
হুম।
আবার এই এই যে যাচ্ছে এসব আবার হিসেব দিতে হবে বাবু।
হ্যাঁ, এইসব করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা কোনো ব্যাপার না, আপনাদের পাশে যদি একদিনের জন্য এসেও দাঁড়াতে পারি, এইটুকুনি আমার কাছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই আছে ভালো।
হ্যাঁ, ভালো থাকবেন।
হুম।
হুম।
হ্যাঁ, আশীর্বাদ করুন যাতে এরকমভাবে কাজ করে যেতে পারি,
হুম।
হ্যাঁ,
ঠিক আছে?
করো।
আর আমি আসবো, এসে আপনাদেরকে আমাদের আশ্রম থেকে দিয়ে যাব, মুদিখানা মাল দেবো। হ্যাঁ,
হুম।
সে যা দেবে দেবে।
ঠিক আছে। তো আমি যে লেবু গাছটা দেখাচ্ছিলাম ওনাদের বাড়িতে, সেই লেবু গাছ থেকেই মেসোমশাই লেবু পাড়ছেন আমাকে দেওয়ার জন্যে। পেয়ারাও অনেক হয়ে রয়েছে গাছে, হ্যাঁ, বেশ কিছু পেয়ারা হয়ে রয়েছে। তো লেবুও হয়ে রয়েছে, উনি পেরে আমাকে দেবেন বললেন, তো আমি সেটাই দেখছি উনি পারছেন লাঠি দিয়ে, আর নিচে পড়েছে। মাসিমা একটা প্লাস্টিক নিয়ে এসছেন।
দাও তোলো। হ্যাঁ।
এটাই হচ্ছে গ্রামের মানুষের মানে আতিথেয়তা।
হুম।
হ্যাঁ, পাশের বাড়িতে যে বাড়িতে গিয়েছিলাম এর আগে কিছুক্ষণ আগে, হাঁস চড়ে বেড়াচ্ছে একদম বর্ডারে, বাংলাদেশের বর্ডারে,
পাড়া দুটো আর একটা মেয়ে ছেলে এসে ওর মধ্যে একটু নিবেন,
বর্ডার অঞ্চলে এসে রয়েছি,
বালতি নিয়ে আসি।
শোনো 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 শোনো, ছোটো তাদের করে খুলি
এই দাঁড়া দিচ্ছি।
চার পাঁচশো টাকা লেবু বিক্রি হয়ে গেছে, বুঝলেন?
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ব্যাস হতেই হয়ে যাবে, আপনি রাখুন, আর পারতে হবে না।
আর একটা একটা কিনা রয়েছে আপনার।
নিচেও তো আছে দেখছি, নিচে অনেক আছে আপনার হাতের কাছে, একদম নিচে।
হ্যাঁ,
ওগুলো পেকি বড় বড় হয়ে দেখছো না?
হ্যাঁ, পেকে এসছে,
আর
আর পারতে হবে না, হয়ে গেছে অনেক, অনেক পেরেছেন।
দাও ওইগুলো দাও।
নেন বাবা, গাছের ফল তো,
হ্যাঁ, গাছের
গাছের ফল
এটা আবার এটা আবার কিনে আমার আমার তো কিনে
ফল, এটাই তো আনন্দের। আপনি যে আমাকে দিচ্ছেন,
কিনে খাচ্ছে খাইনি।
দিতে হচ্ছে না আবার।
হ্যাঁ, কিনে খেতে হচ্ছে না, সে তো ঠিক কথাই, কিন্তু আমারও আনন্দ লাগছে।
আপনি তো দেশে যে বলতে পারবেন যে একজনের বাড়িতে গিয়ে লেবু গাছ থেকে সে আমার পেড়ে দিয়েছে, এই হচ্ছে কথা, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, একদম, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে খুবই আনন্দের।
এ বিএসএফদেরও দেই লেবু।
এ আমার
আচ্ছা,
হ্যাঁ, বিএসএফদের লেবু দেই।
আমার এই বাবা আমার সাথে কিছু যাবে না।
হ্যাঁ।
ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, আজ বলে কাল বলে যাবো, এই এই জায়গা যে জায়গায় থাকবো আমি থাকবো।
এই যে মাসি নিয়ে আসলেন আমার জন্য লেবু। আচ্ছা, আমি ব্যাগের মধ্যে ভরে নিই, এই যে ব্যাগটা আছে।
দেবো।
হ্যাঁ, দিয়ে দিন। বেশ, হ্যাঁ, ভালো থাকুন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করুন যাতে ভালো থাকতে পারি। হ্যাঁ, আর আপনাদের পাশে যেন আমরা বারবার আসতে পারি।
আসে। হ্যাঁ
ঠিক আছে, রাখলাম তাহলে।
হ্যাঁ, কদিন আর আমাদের আর আমাদের দিন খেয়ে হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কোনো রকমে চলি।
সেই আরও সেই
আমার বয়সের কথা শুনলি, বয়সের কথা শুনলি সবাই বলে যে এই
হ্যাঁ
এনারা বিনিময় করে এসছিল এইদিকে।
অবস্থা।
হ্যাঁ,
বিনিময়
ব্রিটিশ আমলে হিন্দুস্তান পাকিস্তান যখন হয়েছে
সেই সেই আচ্ছা, ঠিক আছে।
পেয়ারা পাকা আছে সেরকম
না, প্যার প্যার।
না না, পেয়ারা পারতে হবে না, পেয়ারা কাঁচা সব কচি আছে, পেয়ারা নেই।
আছে, দুটো একটা দাও, থাকে দাও।